হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে কি দেখাবেন রাজু ভাইয়া?
আপু আমি তিনটা কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে আপনার নাইরাকার জামা আছে আমাদের রেডিমেড একবারে 2 পিস, আর কিছু কিছু জামা আছে এগুলো আমরা অফারে দিচ্ছি, আর পায়জামা আছে আমাদের।
একদম রেডি, তাই না? নাইরা কাট অফারে।
এই তিনটা ডিজাইন দ্রুত দেখাচ্ছি।
আচ্ছা, প্লাজো, আপনাদের প্লাজো দেখতে চাইছে অনেক আপুরা।
এগুলো যারা বেশি একটু মোটা তাদের হবে না, ঠিক আছে?
এই যে দেখেন,
মাঝারি সাইজ যারা তাদের হবে, সমস্যা নাই।
মানে এগুলো 40 পর্যন্ত, 42, 40, 42।
এটা 40 40 আছে না, ঝুল আছে কিন্তু 40, আপনি বডি আছে 40, ঠিক আছে?
আচ্ছা 40। আচ্ছা,
লং হবে আপনি মনে করেন যে এটা আপনি লং হবে তাও 50 লং হবে, 50 লং হবে 50।
লং তো এটা 48 এরকম হবেই যাবে, 48 50। হ্যাঁ 50, ঠিক আছে। এটা কয়টা কালার আছে ভাইয়া এই টু পিসের?
এটা 2 পিস, কালার 4-5টা আছে, আমি দেখাচ্ছি।
মানে এটা কিন্তু জামার সাথে হচ্ছে সালোয়ার, মানে সালোয়ার এবং জামার টু পিস এটা।
পায়জামা, ঠিক আছে?
দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ।
এটা আমরা এই দেখেন, এটা কিন্তু আরং কোয়ালিটি, আরং আরং আরংয়ের, ঠিক আছে?
আরং মানে কাপড় কোয়ালিটিটা আরং, আরং কটন, মাত্র 400।
এগুলো কিন্তু অনেক দামি জিনিস, কালার বেশি নাই, এই জন্য আমরা কমে দিচ্ছি অনলি 400 টাকা 2 পিস, মাত্র 400 2 পিস।
এই ব্লু কালারটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর। মানে যারা ব্লু পছন্দ করেন তারা ব্লু কালার সবসময় ভাবে পাওয়া যায় না।
এই ব্লু কালারটা দেখেন, এই যে পায়জামা,
রয়্যাল ব্লু দেখেন কত সুন্দর।
এই যে
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে এইটা দেখেন, এটাও খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন।
পায়জামা,
এই যে এটা দেখেন কত সুন্দর, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
দাম থাকছে এটারও মাত্র 400 টাকা।
400 400,
যেটাই নেবেন অনলি 400।
বেশি নাই, 2 পিস 3 পিস করে মাল আছে, যাই নিবে আগে নক করেন।
নক করবেন, যেই নেবেন 400 টাকা।
এই যে এখন দেখেন আপু, এই যে এগুলো 280 টাকা, হ্যাঁ শর্ট টপ মাত্র 200।
এই যে এগুলো টপস থাকছে না, শর্ট টপস 280 মাত্র, মাত্র এটা কিন্তু কোরিয়ান, কোরিয়ান কাপড় ভাইয়া, কোরিয়ান সিল্ক আড়ংয়ের।
এটা আরং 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 এর আপু, আরং, হ্যাঁ কোরিয়ান আরং এর।
দেখেন এগুলো মাত্র 280।
এই যে দেখেন 280,
এই টপসগুলো পেয়ে যাচ্ছেন 280 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
গোলাপি বার করো, গোলাপি গোলাপি দিছি, এই যে দাঁড়া দাঁড়া
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এখন কি দেখাবেন ভাইয়া?
এখন আপু দেখাবো আমাদের কিছু পায়জামা আছে আমাদের নিজস্ব করা, হ্যাঁ প্রিন্ট করা।
এগুলো প্রিন্ট করা না? এগুলো কি ভাইয়া, মানে কি?
এগুলো 150 টাকা পিস, একবারে ফ্রি সাইজ করা আছে সবার মাপে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি মানে পায়জামাটা কি প্যান্ট কাটিং না?
পায়জামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 38 ঝুল আছে, 40 ঝুল আছে, কিন্তু মানে কাপড়টা অনেক দামি, 150।
প্যান্ট কাটিং মানে এমনি সালোয়ার টাইপের। আচ্ছা, এটা এই পায়জামাগুলো কত করে দিচ্ছেন? মাত্র 150।
জি, 120-এরও একটা পায়জামা আছে, ওগুলো এক কালার, আপনি এসি কটনের।
আচ্ছা, আমরা দেখবো। দেখেন অনেক সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও এরকম অনেক কালেকশন দেখতে পাবেন।
এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে। এই যে এখন যেগুলো পায়জামা দেখাবো এগুলো ফ্রি সাইজ পায়জামা, সবার মাপে করা আছে, 120 টাকা।
এই পায়জামাগুলো প্লাজো তাই না? এটা কত? 120।
হ্যাঁ
এই প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
প্লাজো আছে, প্যান ক্যান্ডিং আছে, এমনিতে পায়জামা করা আছে,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 120 টাকা।
120 টাকা, 120।
যেটাই নেবেন অনলি 120 টাকা। যার যেটা ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন কি কি কালেকশন দেখতে চান।
সাথে একটা পলি করা। এগুলো কিন্তু সুতি এসি কটন উপর করা, হ্যাঁ।
রাজু ভাইকে রিকোয়েস্ট করবেন কমেন্টের মাধ্যমে। রাজু ভাই কিন্তু কমেন্টগুলো আবার দেখবেন, দেখে অবশ্যই নিয়ে আসবেন আপনি সেই কালেকশনগুলো।
জি জি, রিপ্লাই দিই আমি, সমস্যা নেই।
এগুলোর দাম থাকছে 120 টাকা। সবাই শেয়ার করে দেন একটু ভিডিওটি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। দেখেন আপনারা নিজেরা দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের মাধ্যমে যেন আমরা আরও 10 জনের কাছে পৌঁছাতে পারি সেই ব্যবস্থা করে দিবেন। 120 টাকা, মানে এত কম দামে দিচ্ছে। এগুলোর পাশাপাশি one piece, two piece, lace collection সব কিছুই পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।